নমস্কার বন্ধুরা আমি শিখা মুখার্জি শিখা মুখার্জিস আর্টিস্ট্রি পার্ট টু এটা আমার ইউটিউব চ্যানেল এই চ্যানেলে আমি মূলত স্বনামধন্য সাহিত্যিকদের লেখা গল্প পাঠ করি আজকে আমি পড়ব সুচিত্রা ভট্টাচার্য লেখা একটা ছোট গল্প আমি বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে গল্পটা পুরোটা শুনুন মাঝপথে ছেড়ে দেবেন না আজকের গল্পের নাম আলো ছায়া ডাক্তারের চেম্বার থেকে বেরোতে বেরোতে শোয়া নটা বেজে গেল কার্তিকের শেষ এখনো তেমন শীত পড়েনি তবে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব এসে গেছে রাস্তাঘাট রীতিমতো নির্জন এ সময় কলকাতাকে কেমন যেন অচেনা অচেনা লাগে অন্তত অত শীত তাই লাগছিল আজ এই মুহূর্তে একা একা বলে কি লাগছে এরকম কেউ একজন পাশ দিয়ে গেলে গা ছমছম করে ওঠে মতলব নেই তো কেউ একবার ফিরে তাকালেই মনে হয় নিশ্চয়ই উদ্দেশ্য ভালো নয় যদিও এমনটা মনে হওয়ার কোনো হয় না এই চল্লিশ ছুঁই ছুঁই বয়সে দু দুটো ছেলে মেয়ের মা হয়ে কিন্তু কি করবে অতসি মনে হচ্ছে যে দিবেন্দুটা যেন কি বিকালে নয় কাজে আটকে পড়েছিল পরেও কি ডাক্তারের চেম্বারে চলে আসতে পারতো না অবলীলায় বলে দিল যাদবপুর থেকে এন্টালি একদিন তুমি একা যেতে পারবে না প্লিজ আজকের দিনটা যাও অফিসে খুব বিশ্রী ফেঁসে গেছি কাজ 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 দিব্যেন্দুর কাছে এখন কাজটাই বড়। বউয়ের শরীর খারাপের থেকেও এমনটাই বুঝি হয় একটা বয়সে পৌঁছে পুরুষের কাছে বউ শুধুই একটা পাশ থাকলে সুখ না থাকলে আরও সুখ দিব্যি হাত পা ছড়িয়ে চিৎপাত হয়ে শোয়া যায় অবশ্য নিত্যদিন যে রোগে ভোগে তার প্রতি কতদিনই বা অন্যদের মনোযোগ থাকে অত সে মেয়ের কি আছে মা মাঝে মাঝে নিঃশ্বাসের কষ্টে ছটফট করবে রুটিন করে ডাক্তারের কাছে যাবে বাড়াবাড়ি হলে ওষুধ ইঞ্জেকশান চলবে আবার দিব্যি খারাপ হয়ে ঘানি টানবে সংসারে এরকমই তো একটা সোজা সরল হিসেবে অভ্যস্ত হয়ে উঠেছে বুবলি টুবলু একা একা ডাক্তার দেখাতে আসতে ভালো লাগে কারুর কেউ বোঝে না কেউ না দিবিন্দু বা বুবলি এমন হলে অত সে কি তাদের একা ছেড়ে দিতে পারতো ছোট একটা নিঃশ্বাস চেপে অত সে বাস স্টপে এসে দাঁড়ালো রাত নটা কলকাতা শহরে এমন কিছু রাত নয় দিব্যি গাড়ি ঘোড়া চলছে বাসের প্রতীক্ষায় লোকও দাঁড়িয়ে আছে দু চারজন ট্যাক্সি ধরে নেবে একটা সামনে দিয়ে গোটা দুই তিন খালি ট্যাক্সি চলেও গেল কিছুতেই সাহস করে ডাকতে পারল না অতসী একা একা ট্যাক্সি চড়ার অভ্যেস অতসির নেই এমন নয় সর্বক্ষতি তো একা ট্যাক্সিতে যায় এদিক ওদিক বাপের বাড়ি ননদের বাড়ি নিউ মার্কেট কিন্তু রাত পরও রহস্যময় দুটো অচিন লোকের পেছনে একা একা বসে আছে অতসি ভাবতেই কেমন যেন গা শিরশির করে দৈত্যের মতো হাউমাউ করে প্রাইভেট বাস আসছে একটা অতসি বাসের নম্বরটা পড়ার চেষ্টা করলো আহ দূর থেকে ভালো বোঝা যাচ্ছে না হেডলাইটের তীব্র দুটি পিঙ্গল চোখ আর হেমন্তের কুয়াশায় সংখ্যাটা বড় ঝাপসা ঝাপসা চোখ কুঁচকে কপালে হাত রাখল অতসি ফুটপাথ থেকে নামলো এক পা তখনই একটা সাদা ফিয়াট সামনে এসে দাঁড়িয়েছে কোন দিকে যাবেন ম্যাডাম অত সে চমকে তাকালো কে বাবা তাকে বললো সাদা চালক ঝুঁকে এদিকে জানলায় মুখ এনেছে কদ্দূর অত সে ডাক্তারের চেম্বারে সদ্য পরিচয় হওয়া লোকটা উল্টো দিকে সোফায় বসে তারই মতো অপেক্ষা করছিল টুকটাক কথাও বলছিল মাঝে মাঝে ডাক্তাররা আজকাল কখনোই ঘড়ি ধরে চেম্বারে আসে না অপেক্ষা করে করে রুগীরা ধৈর্যে সেই সীমায় পৌঁছে যায় অ্যাপয়েন্টমেন্টে যে টাইম দেওয়া থাকে কোনো দিনই কেউ সেই সময় রুগীকে ডাকে না সব ডাক্তারই এখন বড় বেশি প্রফেশনাল হয়ে গেছে এই সব লোকটা একবার অতসির কাছে ম্যাগাজিনও চেয়ে নিয়েছিল সাড়ে ছটা থেকে ঠায় বসে থাকতে থাকতে অতসির গলা শুকিয়ে কাঠ লোকটাই দেখিয়ে দিয়েছিল ওয়াটার ফিল্টার অত সে সৌজন্যের হাসি হাসলো আঙুল তুলে বলল আমি এদিকে যাব যাদবপুর যাদবপুর আমিও তো ওদিকেই আসুন উঠে পড়ুন অত সে অস্বস্তিতে পড়ে গেল ফুট বলতে অজানা লোকের গাড়িতে উঠে পড়া যায় প্রাইভেট বাসটা গাড়ির ঠিক পিছনে কাঁক গাঁক হর্ন দিচ্ছে ঝটিতে চোখ পুলিয়ে অত সে বাসটাকে একবার দেখে নিল না বালিগঞ্জ স্টেশন যাদবপুর যাবে না গর্জনরত বাসকে পথ দিতে গাড়ি খানিক এগিয়ে ফুটপাত ঘেঁষে লাগালো লোকটা দরজা খুলে নেমে এলো সংকোচ করবেন না আসুন আপনাকে নামিয়ে দিচ্ছি স্টপে অপেক্ষমান একটা লোক বাসে উঠে গেল দু আর মাত্র দুজন সেডের নিচে লুঙ্গি শার্ট শোভিত দরিদ্র গোছের একজন অন্যজন বছর কুড়ি পঁচিশের এক যুবক ছেলেটা সিগারেট ফুঁকছে কানে অতশীদের সংলাপ কোথেকে এক ভিখিরি শিশুর উদয় নিঃশব্দে অতশির পাশে এসে হাত পেতে দাঁড়িয়ে ছেলেটা ঝটিতে দিকে চোখ বুলিয়ে নিল অতসি চোয়াল ফাঁক করে বলল থ্যাংক ইউ এক্ষুনি বাস এসে যাবে আপনি কেন মিছি মিছি আসুন না রাত বেড়েতে কেন দাঁড়িয়ে থাকবেন আমি তো যাচ্ছি ওদিকে এত জোড়া করে কেন লোকটা মনে অন্য কিছু আছে একা মহিলা দেখেই অনেক পুরুষের মধ্যে নাইট হুট জেগে ওঠে তারপর একটু সুযোগ বুঝলেই খোলসটা সরে যায় এই লোকটা চেহারা অবশ্য যথেষ্ট ভদ্র বয়সও খুব একটা চ্যাংরা নয় মোটামুটি অত সমবয়সী হবে ইতস্তত করে অত বলল আমি পারবো চলে যেতে লোকটা কাঁধ ঝাঁকিয়ে হাসলো অ্যাজ ইউ প্লিজ আমরা দুজনে একসঙ্গে বসেছিলাম ইনসিডেন্টালি আমাদের ডেস্টিনেশন কাছাকাছি আমি আপনাকে নামিয়ে দিতে পারতাম আর আপত্তি করার যুক্তি পেল না অতসি কি আর এমন ভয়ঙ্কর কিছু হবে অতসি তো আর বন জঙ্গলের মধ্যে না লোকটার যদি কোনো বাজি উদ্দেশ্য থাকেও মুখ বাড়িয়ে চেঁচাতে তো পারবে ঘাড় নেড়ে বললো চলুন লোকটা পেছনের দরজা খুলে ধরল ভব্য স্বরে বলল। বসুন কমফোর্টেবলি অতসির এবার সত্যি লজ্জা লাগলো লোকটা গাড়ি চালাবে আর পিছনের সিটে মতো বসে থাকবে এটা কি শোভন এগিয়ে গিয়ে সামনে দরজা খুলে বসল অতশী। আপনি ওদিকে কোথায় থাকেন সন্তোষপুর গাড়ি স্টার্ট দিল লোকটা লেক মতো আছে একটা তার ধারেই ও ছোট ধনীটুকু উচ্চারণ করে অতশিচুপ। চুপ রাস্তায় জ্যাম ট্যাম নেই গাড়ি সহজ ছন্দে ছুটছে চিত্তরঞ্জন হাসপাতাল ছাড়িয়ে গোল হয়ে ঘুরে পাক সার্কাস ময়দানের দিকে এলো ময়দানে বোধহয় অচিরেই কোনো সার্কাস টার্কাস বসবে প্রকাণ্ড এক বাঁশের খাঁচা তৈরি হয়েছে কুয়াশা কুয়াশা অন্ধকারে খাঁচাটা কেমন আধিভৌতিক ছায়া ছায়া পথটুকু নীরবে পার হলো লোকটা চোখ গাড়ির উইন্ডস্ক্রিনে স্থির পাশে চুপচাপ অতসি অস্বচ্ছন্দ কিছু কথা বলা উচিত কিন্তু কথা খুঁজে পাচ্ছে না আলগা কবজি উল্টোলো ঘুরি দেখার চেষ্টা করছে লোকটাই কথা বলে উঠল টেনশন হচ্ছে খুব অত সেই টান টান হয়ে বসলো না রাত একটু হয়েছে বটে তবে বাড়ির লোক খুব ভাবছে মনে হয় অত সে শুকনো হাসলো না তারা আর কি ভাববে জানি তো ডাক্তারের কাছে গেছে আপনি বুঝি ডক্টর সেনকে রেগুলার দেখান বছরখানেক দেখাচ্ছি দু মাস তিন মাস পর পর ডেট দেন প্রবলেমটা কি আপনার নিঃশ্বাসের প্রবলেম খুব কষ্ট হয় যখন হয় ভালোই হয় বিশেষ করে এই ঠান্ডা পড়ার আগে এবছর অবশ্য অনেক ভালো আছি বলতে নেই ডক্টর সেন রোগটা অনেকটা আর চেক করে দিয়েছেন মাত্র এক বছরই বুঝে ফেললেন বারে বুঝব না আগে তো কম ডাক্তার দেখায়নি ডক্টর সেনি তো প্রথম বললেন লাংসে নয় আপনার আপার রেসপিরেটারি ট্র্যাকে প্রবলেম নিঃশ্বাসের যেটুকু কষ্ট পুরোটাই এক টাইপের অ্যালার্জি ডাস্ট ধোঁয়া গন্ধ অতসি থেমে গেল একটু বেশি কথা বলছে কি সে অনাবশ্যক কিন্তু কষ্টের কথাটা বলতে পেরে ভালো লাগছে টুবলু হওয়ার পর থেকে কি যে হলো ঠান্ডা পড়লে নিঃশ্বাসে টান বন্ধ গায়ে বৃষ্টির ফোঁটা পড়ল কি পড়ল না অমনি গলা দিয়ে সাঁই সাঁই শব্দ এমন অবস্থা একদিন একটু ঘর ঝাড়াঝুড়ি করলে সাত দিন বিছানায় পিঠে বালিশ নিয়ে পড়ে থাকো ঠাকুরের ধূপ দেওয়া তো কবেই বন্ধ করে দিয়েছে অতসী ঘর ধরে কীটনাশক তেল ছড়ানোর কথা ভুলেও ভাবতে পারে না কি জীবন স্কুটার আরোহী এক থেকে পাশ কাটাতে স্টিয়ারিং লোকটা মৃদুস্বরে বলল যখন সুস্থ থাকেন তখন ভারী অদ্ভুত লাগে না মনে হয় না পৃথিবীতে এত বাতাসও আছে অত সে অল্প মাথা নাড়ল তারপর বলল আপনারও কি এই কেস এই রকমই অনেকটা তবে আরেকটু জটিল আমার ফুসফুসে একটা ছোট্ট ফুটো আছে সে কি হ্যাঁ কনজেনিটাল ডিফেক্ট ছোটবেলাতেই ধরা পড়েছিল হঠাৎ হঠাৎ দম আটকে যায় চতুর্দিক অন্ধকার দেখি বই খাতা খুলে বসতে পারি না প্রচুর টেস্ট মেস্ট করে ডাক্তাররা শেষে ডিটেক্ট করল তারপর অতসির চোখ বড় বড় পর নেই এখনো সেই অবস্থাতেই চালিয়ে যাচ্ছে দু এক মাস ভালো থাকি তো সাত দিন বিছানায় কখনো হসপিটাল তো কখনো নার্সিংহোম ডক্টর সেন কি বলছেন সারানো যায় না দূর এরক সারে নাকি লাং ট্রান্সপ্লান্ট করতে পারলে তাহলে হয়তো মা কোনোদিনও রিস্ক নিতে দিল না ডক্টর সেনই চোদ্দ বছর দেখছেন একই বাঁধা গদ বলেন গড়িয়ে গড়িয়ে ষাট সত্তরও টেনে দিতে পারি আবার হয়তো কালি বলতে বলতে অল্প হাসলো লোকটা মাঝখান থেকে মার হয়েছে জ্বালা রাত্রি রোজ চারবার করে ঘরে এসে দেখে যেতে হয় ছেলের শ্বাস ঠিকঠাক চলছে কিনা অত শীত বাক্য স্ফুর্তি হচ্ছিল না কোনো রকমে অস্ফুটে বললো কোনো ওষুধ বিশুতে কিছু হয় না প্রিকশন নিয়েও সামাল দেওয়া যায় না মেডিসিনই তো ঠেকা দিচ্ছে নইলে বেঁচে আছে কি করে আর প্রিকশান তো কয়েকটা আছেই টেনশন ফ্রি লাইফ লিড করতে হবে ফিজিক্যাল মেন্টাল কোনো স্ট্রেন চলবে না এই গাড়ি ড্রাইভ করাও আমার বারণ চালাচ্ছেন কেন ড্রাইভার রেখে দিন বাড়ির লোকেরাও খুব ফোর্স করে রেখেও ছিলাম ড্রাইভার অন্য কেউ গাড়ি চালালে আমার ভীষণ টেনশন হয় কেন একটা লোক আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে বেঁচে থাকা মরা সবই তার ওপর ডিপেন্ডেন্ট ভাবলেই আমার দম আটকে আসে পাবলিক ভেহিকেলেও চড়তে পারি না এত ভিড় বালিগঞ্জ বাড়ি এসে গেছে এদিকে এখনো অনেক মানুষ হ্যালোজেন আলোয় ঝলমল করছে অন্ধকার অত সে আনমনে বলল এটা কিন্তু ভালো নয় কোনটা ম্যাডাম এই ডাক্তারের কথা না মানা গাড়ি চালানো স্ট্রেট নেওয়া লোকটা আচমকা বলে উঠল ডোন্ট মাইন্ড ম্যাডাম আপনি ডাক্তারের সব অক্ষরে অক্ষরে পালন করেন আমার প্রবলেম আর আপনার প্রবলেম এক হলো তাছাড়া আমাদের মেয়েদের অত মানামানি করলে চলে না সংসার ছেলে মেয়ে ম্যানেজ করে যতটা সম্ভব মানি তার মানে আপনিও লুকিয়ে একটু অনিয়ম করেন লোকটা হা হা হেসে উঠল। ম্যাডাম মানুষের জীবনটা এই রকমই ম্যান ইজ ডেস্টিন্ট টু ডাই আজ নয় কাল যেদিনই জন্মেছেন সেদিন থেকে মৃত্যুর দিকে এক পা এক পা করে এগোতে শুরু করেছেন মাঝখানে গাদা গাদা নিষেধের বেড়া তুলে কি কেঁপে উঠল সামান্য ঠান্ডা হাওয়ায় উদাসীন ভঙ্গিতে নির্মম পরিণতিটাকে কি নির্বিকারভাবে ভাবে মেনে নিতে পেরেছে কিংবা হয়তো পারেনি রোজ জুঝতে জুঝতে হাল ছেড়ে দিয়ে বেঁচে থাকা দর্শনটাকেই বদলে নিয়েছে করে কি লোকটা চাকরি ব্যবসা নাকি কিছুই করে না গাড়ি যখন আছে তখন বাড়ির অবস্থা মনে হয় সচ্ছল মার কথা তো বলছিল আর কে কে আছে বিয়ে করেনি এটা নিশ্চিত না হলে একবার না একবার বউ বাচ্চার উল্লেখ করত হঠাৎ অত সে আবিষ্কার করলো লোকটার চোখ দুটো ভারী উজ্জ্বল চশমার আড়ালেও ঝিকঝিক করছে ওই চোখকে কি উজ্জ্বল বলে না গভীর গভীর চোখের মানুষরা বড় স্পর্শ হয় দুঃখী অতশির সীর বুকটা চিনচিন করে উঠল মায়ায় আহারে নিশ্চয়ই এ জীবনে কোনো মেয়ের প্রেম ভালোবাসা পেল না লোকটা বেচারা গড়িহাটের মোড়ে ট্রাফিক সিগনালে দাঁড়িয়ে গেছে গাড়ি পাশেই মিনি বাস বিশ্রী ধোঁয়া ছাড়ছে শাড়ির আঁচলে নাক চাপল অতশী। লোকটা ঝুঁকে অতসির দিকের কাঁচটা তুলে দিল লোকটার কোনোই একটু বুঝি ছুঁয়ে গেল অত শিখে আলগাভাবে লাল নির্দেশ সবুজ হয়ে গেছে গাড়ি চলছে নিঃশব্দ গতিতে গাড়ির মধ্যেও নৈশব্দ হঠাৎই ঢাকুরিয়া ব্রিজে উঠে লোকটাই প্রথম কথা বলল যাদবপুরে কোথায় আপনার বাড়ি ইব্রাহিমপুর রোড এইট বি বাস স্ট্যান্ডের পেছনে হ্যাঁ বাড়ি অব্দি পৌঁছে দেব না না কি দরকার সরু গলি আমার প্রবলেম নেই না না ঠিক আছে আমি বড় রাস্তাতেই নামব লোকটা আর কথা বাড়ালো না যান্ত্রিক পুতুলের মতো স্টিয়ারিং ঘোরাচ্ছে গিয়ার বদলাচ্ছে ব্রেকে পা ক্লাচে পা যাদবপুর এসে গেল গাড়ি থেকে নামলো অতসি ঝুঁকলো থ্যাংক ইউ গাড়ি এগোচ্ছে না থেমেই আছে লোকটাকে কি অতসির বাড়ি যাওয়ার জন্য আমন্ত্রণ জানানো উচিত এখানেও গাড়ি রেখে স্বচ্ছন্দে ঘুরে আসা যায় সামনেই তো অতশির বাড়ি গলিতে ঢুকে মাত্র দুটো বাড়ির পর বুবলি টুবলু কি কিছু মনে করবে দিব্যেন্দু মনে হয় না দুঃখী মানুষটার কথা শুনলে ওরাও নিশ্চয় আশ্চর্য অতসীর মুখে অন্য কথা ফুটল অনেক অনেক ধন্যবাদ আবার হয়তো ডাক্তারের চেম্বারে দেখা হবে আর একটু বুঝি দ্রুত পায়ে রাস্তা পার হলো অতশী। গলির মুখে এসে ফিরে দেখলো গাড়ি মিলিয়ে যাচ্ছে দূরে গতি যেন সামান্য মন্থর দিব্যেন্দু বেশ উদ্বিগ্ন হয়ে প্রতীক্ষা করছিল অতসী ফ্ল্যাটে পা রাখতেই প্রশ্ন উড়ে এলো এত দেরি চেম্বারে বুঝি খুব ভিড় ছিল আজ অন্নমনস্ক স্বরে অতশী বলল হুম ফিরলে কিসে মিনিবাস জেনে তোমার লাভ ফিরেছি ব্যাস চটে যাচ্ছ কেন দীপবন্ধু তোষা সুরে বলল যাই তো তোমার সঙ্গে আজই না হয় হয়ে উঠল না ট্যাক্সি ধরে নিলে পারত সে উত্তর দিল না অপাঙ্গে দেখে নিল গোছানো সংসারটাকে ষোলো বছরের বুবলি যথেষ্ট সাব্যস্ত হয়ে গেছে খাবার দাবার গরম করে খেতে দিয়ে দিয়েছে ভাইকে নিজেও খাচ্ছে দিব্যিন্দু আবার ফিরে গেছে টিভির সামনে রিমোটে আঙ্গুল ঠোঁটে সিগারেট উড়ে উড়ে আসছে ছোট ছোট প্রশ্ন নতুন কোনো ওষুধ দিল কি ডাক্তার টেস্ট করতে বলেছে কি কিছু নেক্সট কবে আবার ডেট দিয়েছে উত্তর দিতে দিতে সংসারে ডুবে যাচ্ছিল অতসি তার মধ্যেই মৃত্যু ছোঁয়া মাখা চোখ দুটোকে মনে পড়ে যাচ্ছিল হঠাৎ হঠাৎ একবার ভাবল লোকটার গল্প করে দিব্যেন্দুকে ফুসফুসে ফুটো নিয়ে বেঁচে থাকা এক মানুষের গল্প মৃত্যু দরজায় করানারছে জেনেও নিরাসক্ত জীবনের গল্প পারল না বলতে কেন যে পারলো না আশ্চর্য লোকটার নাম ঠিকানা কিচ্ছু জানেনি অতসি কেন যে জানেনি বন্ধুরা গল্প এখানেই শেষ হলো আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভালো ভালো গল্প পাঠ শুনুন ধন্যবাদ